সর্বোচ্চ বড় মাছ নদী থেকে ধরলাম।
এ মিজান ভাই বড় মাছ হিট হয়েছে। ওরে বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকে তিন অক্টোবর দু হাজার চব্বিশ, এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আমরা এই মুহূর্তে রয়েছি বাঘাবাড়ি সুইচ গেটে। এই সুইচ গেটটা মূলত বড়াল নদীর উপর অবস্থিত। আমরা সকাল সাড়ে পাঁচটা বাজে এই সুইচ গেটে পৌঁছে গিয়েছি আমাদের চাটমোহর থেকে। সাড়ে পাঁচটা বাজেই অনেক লোক এই সুইচ গেটে রয়েছে, কারণ এই সুইচ গেটে পানির অদ্ভুত শব্দ হয়, সেটা দেখার জন্য হয়তোবা অনেক লোক আসে। দেখতে পাচ্ছেন অনেক বেশি পানির স্রোত এখানে হচ্ছে। সুইচ গেটের বাম সাইড দিয়েই যে রাস্তাটা চলে গিয়েছে, এটা দিয়েই কিন্তু যাব নদীতে। এইখানটা বেশ সুন্দর একটি জায়গা, তাই আমরা দাঁড়িয়ে আমাদের babu vai কিছুক্ষণ এখানে ড্রোন ফ্লাই করলো এবং আমাদের কাকা ঘুরে ঘুরে দেখতেছে। এবং এইখানে প্রতিদিন সকালে কিন্তু প্রচুর পরিমাণ মাছ বিক্রি হয়। দেখুন এই কাকাটা দেশীয় মাছ, অনেক রকম মাছ, ট্যাংরা, পুঁটি, রায়ক, সব ধরনের মাছই কিন্তু কাকা বিক্রি করতে নিয়ে যাচ্ছে। আমরা মূলত এখানে ওয়েট করছি আমাদের রিয়াদ ভাইয়ের জন্য, কারণ রিয়াদ ভাইয়ের সঙ্গেই আমরা যাব সেই বড়াল নদীতে। তো আমরা চলে আসলাম আমাদের সেই বড়াল নদীতে। দেখতে পাচ্ছেন এখানে অসম্ভব সুন্দর একটি জায়গা এবং এই জায়গাতেই আমরা মাছ ধরবো। রিয়াদ ভাই আমাদের জানালো যে এখানে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে, তাই কিন্তু চলে আসলাম। আজকে আমরা দুই ধরনের চার করব। তো আমাদের babu vai প্রথম আমাদের যে কমন চার সেটা রেডি করতেছে। মূলত ফিড হচ্ছে মাছকে খাওয়ানো হয়। ফিড দুই ধরনের হয়ে থাকে, ডোবা এবং ভাসা ফিড। তো আমরা দুইটাই ভিজিয়ে রাখি, রাখার পরে সেটাকে সুন্দর করে মেখে তারপরে মিষ্টি চার দিয়ে সেই চারটাকে babu vai একটু চ্যাপটা করে নদীতে ফেলতেছে। নদীতে অনেক স্রোত রয়েছে, এই স্রোতের কারণে আমাদের চ্যাপটা করে দিতে হচ্ছে যেন চলে না যায়। তো babu vai সুন্দর করে ফেলে দিল একদম পয়েন্টে, তারপরে আরেকটি ফেলে দিল। এরপরে আমরা মাটি দিয়ে চার করব। দেখতে পাচ্ছেন বাবু ভাইয়ের হাতে এঁটেল মাটি, সেই মাটির সঙ্গে babu vai মিষ্টি চার দিয়ে এত সুন্দর করে এটাকে মিশিয়ে দিচ্ছে যেন মাটি এবং চার একসঙ্গে মিশে যায়। তারপরে কিন্তু সে আবার পয়েন্টে থ্রো করতেছে। আমরা কিন্তু দুই রকম করে চার করলাম, একটা ডিরেক্ট ফিড এবং মিষ্টি চার এবং আরেকটা কাদা মাটি এবং মিষ্টি চার। যেহেতু আজকে তিনজন শিকারী আমাদের সঙ্গে রয়েছে, তিনজনই তাদের বড়শি রেডি করে ফেলতেছে। আমাদের robiul kaka, babu vai এবং আমাদের রিয়াদ ভাই, তারা টোটাল ছয়টা হুইল এখানে ফেলবে, তাই তাদের বড়শিগুলো রেডি করতেছে। আমাদের টোপ তৈরি করতে হবে। আমাদের রিয়াদ ভাই রুটি আগে থেকে গুঁড়া করেছিল, তাই আমাদের বাবু ভাইয়ের টোপ তৈরি করতে খুব একটা সময় লাগবে না। হালকা পানি মিক্সড করে এটাকে খুব সুন্দর করে মেখে ফেলতে হবে। এরপর আমাদের টোপ তৈরি করে ফেলতে হবে। babu vai চারটা টোপ একসঙ্গে করে তারপরে কিন্তু ফেলতেছে। দেখুন অনেক পিঁপড়া ডিম দিয়ে দিল। এখন এটাকে আমরা ফেলে দিব। তো প্রথম বড়শিটি কিন্তু babu vai ফেলে দিচ্ছে। আমাদের চারটা কিন্তু আমাদের থেকে বেশটা দূরে, সেখানেই কিন্তু ফেলতে হবে। হ্যাঁ, একদম ফেলে দিল। এরপরে আমাদের কাকা, কাকাটাও রেডি হয়ে গেছে, কাকাও ফেলে দিচ্ছে। আমরা তারপরে কিন্তু একের পর এক সবগুলো বড়শি ফেলে দিব। সামনে দেখতে পাচ্ছি যে বড় বড় নৌকায় করে বাদাই জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আমাদের রিয়াদ ভাই সে এখন বড়শি ফেলে দিচ্ছে। আমরা সবগুলো বড়শি পানিতে ফেলে দিলাম। এখন অপেক্ষার পালা, আমাদের কখন মাছ ধরবে।
তবে আমরা একটা জিনিস বুঝতে পারলাম যে এই জায়গাতে প্রচুর কিন্তু ব্যস্ততম একটি নদী, এখানে প্রচুর নৌকা যায়, এমনকি নৌকাগুলো আপনাদের চারের সামনে দিয়েও যেতে পারে। তবে খুব একটা ব্যাপার না, নদীর মাছ নৌকা এতটা ভয় পায় না। আমরা বেশ সময় অপেক্ষা করার পরে আমরা খুব অস্থির লাগতেছিল, এখানে কোনো মাছ দেখতে পাচ্ছিলাম না। তাই আমরা ঠিক করলাম যে একটি নৌকা নিব, নৌকা নিয়ে একটু ভালো জায়গায় বসবো। এই জন্য কিন্তু একটি নৌকা ভাড়া করলাম। নৌকাটা বেশ বড়, এটা নিয়ে আমরা একটি সুন্দর জায়গায় যাব, যাওয়ার পরে বসবো। আসলে এইসব জায়গাগুলোতে মাছ ধরা খুব কষ্টসাধ্য ব্যাপার, তবে যারা পায় তারা কিন্তু অনেকগুলো পেয়ে যায়।
জানি না আমরা টিকে থাকতে পারবো কিনা, প্রচুর রোদ।
পারবো, একশো বার পারবো।
অবশেষে আমাদেরকে জায়গা পছন্দ হলো, আমরা এখানে সুন্দর করে বসে আমাদের যে চার আজকে আমরা ব্যবহার করেছি কাদা সহ এবং কাদা ছাড়া দুইটাই ফেলে দিব। আমাদের টোপও কিন্তু সিম্পল, শুধুমাত্র পিঁপড়ার ডিম এবং আটা, সেটা দিয়ে আমরা চেষ্টা করব। ইনশাল্লাহ আমরা আশা করছি মাছ ধরতে সক্ষম হব।
এবং আমরা নৌকার মধ্যে পাঁচজন আছি, নৌকা কিছুই হচ্ছে না। এই কাকা নৌকা এসে একটি হিট করে ফেলেছে, আমার মনে হচ্ছে পুঁটি। প্রথম টোপেই।
ফুটি ফুটি ওরে সরপুটি রে, হাত বসে হাত বসে দিয়ে হয় সেই সাইজ।
ওরে বাবা রে, পুঁটির কি সাইজ দেয়! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বসি ফালা হইবে।
হ্যাঁ,
হ্যাঁ, হাত বসে মারা লাগে, তাহলে এখানে কিনারাই খাবে।
ওরে কাকা রে,
সাইজ তো ভালো সাইজ,
আরে
পুঁটি নাকি একবারে খাওয়া কঠিন।
এটা নেটটা দাও।
কি রে আল্লাহ, হাত ঘুরে এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। না, নেটের মধ্যে একটা ফিড আছে,
ভাষা ফি
হুম, আচ্ছা ফিড তো লাগেই।
জায়গা ভালো, মাছের জায়গা খোলা, কামও ভালো।
কি মাছ এখন আমরা বুঝতে পারতেছি না,
পুরা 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 নাকি বুঝতেছি না।
আমার তো মনে হচ্ছে পোটাই হবে।
ক্যামেরার দিকে তাকায় ভিডিও করো, অন্য করতে চাও।
পুটি পুটি, এই যে এই যে সই বোয়াল বোয়াল, এ বোয়াল বোয়াল বোয়াল,
আরে বল বল, ওরে বল,
ইয়েস,
ইয়ে ইয়ে,
এ বোয়াল পেয়েছে কাকা।
ও দাও ব্রো, মাছটা খুলে গেল।
বোয়ালের ঘাটি।
এবছর আমাকে বল খুব টানতেছে ভাইস্তে।
হ্যাঁ, চার পাঁচ কেজি হলে ভালো হতো।
এ কি খুশি দেয় যে হইতাম ভাইস্তে, ঠিক বাজে দিয়ে পানিতে পড়তাম।
মা,
দাঁত আছে ও বাবা,
কাকা একটা সরপুটি পাইছে, একটা বোয়াল পাইছে, খুবই ভালো।
কি আল্লাহ, তিন জায়গায় হাত কাটিয়ে গেল আমার বল কামড় দিয়ে, রক্ত বাড়া গেল।
দাঁত বিঁধে গেছে।
এই বোয়ালের দাঁত দেখি,
এই দেখো রক্ত বাড়া গেল, দেখছো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা বোয়ালের রক্তলা ও হাতে
না আমি
আমার রক্ত।
ওই যে জাল খাও।
এ রে মাছটা চলে গেল।
এ রে শালা চলে গেল রে ভাই, আহা রে জালের ভিতর চলে গেল।
আরে দিছে জালের ভিতর।
ওই যে অনেক বিশাল মাছ মিরকে মিরকে মিরকে
ওরে বাবা রে,
তবে তুলে হেলান টান দিয়ে।
এই এদিক এদিক।
বিশাল মিরকে।
ওখানে কত বড় মাছ লড়েছে দেখছ?
মাছ লইছে ওই জায়গা পাঁচ সাত কেজি,
ওই যে ওই মাছ
ও
বিশাল মাছ।
অনেক টোপ মারবো দেখি।
আসেন আসেন আসেন, এদিক আসেন মাছটা নিয়ে ভাই।
রিয়াদ ভাই একটা মাছ পায়গা, মিরকে মাছ।
রিয়াদ ভাই একটি মিরকা পেয়েছে। যাক, মাছ নাকি সেটা বড় কথা।
ভাই আর এই ভিতরে ঢুকা।
বালের টোপ গাছে
ও আপনার টোপ আপনার ওই যে এই সাইডে বেজে গেছিল,
ছিটতে পড়েছে।
হ্যাঁ,
কিসের সাথে?
ওই পানার সাথে, এর কারণে পড়ে গেছে।
পানের সাথে।
মিজানে ডাক দে।
এ মিজান ভাই বড় মাছ হিট হয়েছে।
বড় মাছ না, কেজি দেড়েক।
তা যাই ওই কইছে তো।
নেট কো নেট কো দেন দেন মাথায় রাখ।
এই যে এই যে এই যে babu vai লে। আরে মাছ হিট হইছে নৌকর পর যাইছেন, এ কি যন্ত্রণা রে। আছে আছে
ঠিক আছে,
বড় মাছ ভালো ভালো দেয়।
আছে
ক্যামেরা কেন ভাই, ক্যামেরা কেন?
হুম, কেবল গেল।
ক্যামেরা গেও, ক্যামেরা গেও, তোলা দাও তোলা দাও।
হ্যাঁ হ্যাঁ
তারা তারা আগে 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 লাগে ভালো সাইজ।
হিট দিবার পারি নেই। আরে গোবে তো ওঠেন তো আপনি। আদার দেন ভালো করে আদার দেন।
আগে লাগে।
ওরে ভালো সাইজ, ভালো সাইজ।
ভাই, আপনি ওই দিক যান, ওই দিক যান।
দেন দেন, কেমন গেছে? কেমন কেমন কেমন?
বসি সরা, বসি সরা।
হ্যাঁ, ওরে বাবা রে,
মাছ টাছ কোথায় দেওয়ার লাগে, যা যা করা লাগে কর।
আগে দেন আগে দেন আগে দেন।
হ্যাঁ,
বিটা কষ্ট করে মারতে হয় মাছ,
দেড় কেজি,
হ্যাঁ,
বুঝছা?
দেড় কেজি, দেড় কেজি।
অনেক সাধনা করেছি, কেবল গাই লইল মাছটা, মাছটা কেবলই লইল।
বাহ বাহ বাহ।
মাছের চেহারা কি তেল হয়। এই তেলাতে ধরেন।
ছুটে যাবি কিন্তু, ছুটে যাবি, ছুটে যাবি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে সাইজ রে। ও
কেজি রে।
আসেন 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 আসেন, একদম সার্থক মানে কি। আরে বাপ রে বাপ।
আমরা নৌকায় এসে কিন্তু বেশ সাফল্য পেয়েছি। দেশীয় সরপুঁটি, বোয়াল, মিরকা, ট্যাংরা সহ বেশ কিছু মাছ ধরেছি। এর মধ্যেই আমাদের সঞ্জয় ভাই দুপুরের খাবার নিয়ে হাজির। মূলত খাবারটি পাঠিয়েছে হচ্ছে আমাদের রিয়াদ ভাইয়ের বউ, মানে আমাদের ভাবি। সে অনেক সুন্দর রান্না করতে পারে। এর আগেও আমরা তার রান্না খেয়েছি, আজকেও তার ব্যতিক্রম নয় এবং বেশ ভালো রান্না হয়েছে। আমরা সবাই মিলে নৌকায় বসে বসে খাবারটা খেলাম। যেহেতু খাওয়া দাওয়া হলো, তাই আমাদের শরীরে এখন প্রচুর এনার্জি। আমরা সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করব এবং আমাদের মনে হচ্ছে আমাদের চারে অনেক বড় বড় মাছ রয়েছে, কিন্তু বড়শি খাচ্ছে না। তাই আমরা আজকে সন্ধ্যা পর্যন্ত ওয়েট করব। ইনশাআল্লাহ বড় মাছ ধরেই নিয়ে যাব।
রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। ও আমাদের বাবু ভাই শট।
বসে সন, বসে সন, বসে সন babu vai, খেয়ালে খেয়ালে খেয়ালে।
ভিডিও করেন
ও বড় মাছ একটি হিট হয়ে গেছে।
মারছি তো বড় মাছ।
ওরে বাবারে, এটা হচ্ছে মনে হচ্ছে জেনুইন কষা হবে। ও আলহামদুলিল্লাহ, সারাদিনের কষ্টের ফসল। একটি কষা ধরার অপেক্ষায় ছিলাম, অবশেষে মনে হচ্ছে কষা ধরে ফেলেছি আমরা। এখনো নেট হয়নি। মাছটাতে জাম্প করেছে, ডাবল জাম্প। এ দাদা, পানি বাড়ি দেন, পানি বাড়ি দেন, সমস্যা নেই। অসম্ভব ভালো একটি হিট করে ফেললো বিখ্যাত babu vai, কষা সাইজের। ওরে বাবা, মাছ যে লাভ দিয়েছে একদম ডাবল ডাবল লাভ। হ্যাঁ খেলো খেলো খেলো, সমস্যা নেই বড় ভাই, খেলো খেলো, টানাটানি করে না, আস্তে আস্তেই তোলো, আস্তে আস্তেই তোলো। হ্যাঁ নৌকার মধ্যে যেন না যায়, দেখে দেখে সামনের দিকে রাখো, সামনের দিকে রাখো। বিশাল মাছ, আমার মনে হচ্ছে মাছটি লাফ দিয়ে নৌকার মধ্যে উঠে পড়বে। এ কোথায় চলে যাচ্ছে রে? ওইদিকে তো না, নেট সামনে। দাদা বাবু ভাইয়ের মুখে কোনো কথা নেই, একদম চুপ করে আছে। ইহা একটি কচা, ইহা একটি কচা। সেই সকাল থেকে বসে আছি আমরা, এই একদম একটা একটা জাম দেখা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে জাম্প নাকি এটা? হ্যাঁ ডাবল জাম্প। বড় মাছ মি ভাই, খেলে খেলে তোলো, তাছাড়া কিন্তু মাছ তোমার খেলে দেবে।
না অনেক স্বপ্ন ছিল খেলতে খেলতে ছুটে যাবে।
এ কাকা খারাপ খারাপ লোক, এইসব খারাপ কথা না বলে। এ রিয়াদ ভাইয়ের কাছে চলে গেছে মাছ কিন্তু। ওরে বাবা, মাছটা দেখতেই পাচ্ছি না আমরা, খুবই লাজুক মাছ। চুপ থাকেন, চুপ থাকেন, মাথা কিন্তু গরম, চরম পর্যায়ে আছি আমরা। একটি মাছ হিট করার জন্য আমি আরেকটি নৌকায় সারাদিন ধরে বসে আছি, যে একটি মাছ কষা হিট হবে সেটা দেখবো আমরা। দেখা যাক, babu vai চেষ্টা করতেছে। সেই ঐতিহাসিক বড়াল নদীতে আমাদের বিখ্যাত babu vai অবশেষে একটি কচা হিট করতে সক্ষম হয়েছে।
বিখ্যাত বাবু ভাই, বিখ্যাত শিকারী না।
বিখ্যাত babu vai, রাইট? না না, বিখ্যাত শিকারী বলতে পারতেছি না, তার নাম বিখ্যাত babu vai। হ্যাঁ, babu vai কিন্তু পেরেশান, প্রায় সাড়ে তিন মিনিট চলে যাচ্ছে। আমাদের babu vai চেষ্টা করতেছে মাছটাকে কন্ট্রোলে আনার জন্য, এবং অবশেষে কি কন্ট্রোলে আসবে নাকি দেখা যাক। মাছটা কিন্তু খুবই চালু একটি মাছ। কাকা প্রস্তুত আছে, কাকা লাগে লাফ দিয়ে নামে যাবে, সমস্যা নাই। হুম, নদীর মাছ বলে কথা। মাছটি আবসা আবসা দেখা যাচ্ছে, এখনো ফুল কন্ট্রোল আসেনি। রানিং মাংস দিয়ে ভাত খাওয়া লিলিম আর হাঁপাই গেছো তুমি, তাই হয় নাকি? এ দেখা যাক, babu vai খুব খুব চেষ্টা করতে। ইয়ে বাবা, মাছ তো ওরে বাবা, ও ওই ও কচা রে, কচা কচা। এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, গামছা নাও, গামছা নাও, গামছা নাও, গামছা নাও,
চোখ ডেকে দেন, চোখ ডেকে দেন, চোখ ডেকে দেন।
চোখ ঢেকে দেওয়া লাগবে। হ্যাঁ এই তো, যেভাবে পারো মাছটাকে ছুটাই দাও। ইয়েস ইয়ে, এই যে দাদা, ওরে বাবা রে, গুড সাইজ। আরে বা, পাশে একজন পুঁটি ধরে নিয়ে খুব খুশি। ওরে মাছ রে। ও ও আলহামদুলিল্লাহ। কাকা কেমন লাগলো? ওরে বাবা রে, হ্যাঁ সার্থক, কষ্ট সার্থক। সেই ভোর পাঁচটা বাজে আমরা এসেছি এবং বিকেল সাড়ে চারটা বাজে এসে কিন্তু মাছ হিট করলাম আমরা। সারা দিনের পরিশ্রম সার্থক এবং অবশেষে সুষ্ঠুভাবে মাছটিকে আমরা প্যাক করতে পারলাম এবং আরেকটি মাছের আশায় আমরা বসে ফেলে দিব আবার। একটি বড় সাইজের মাছ কাকা এইমাত্র টান দিল, মাছটি জাম্প করে ছুটে গেল। babu vai খুব মেজাজ দেখাচ্ছে যে বসে ঢিল ছিল। আহারে, কাকা কিন্তু বড় একটি মাছ ছুটিয়ে দিল, খুবই দুর্ভাগ্য। ইস, কাকা কি সাইজ ছিল মাছটা দেখান তো। এ ইস,
ইস, মোটামুটি আজকে আমরা খুবই খুশি।
নগরের টেবিলে উঁচু করেন তাহলে পানাটা পাওয়া যায়।
একটি কষা সাইজের মাছ ছুটে গেল। আমি এখন ভাইকে জিজ্ঞেস করি আজকে মাছ ধরে কেমন লাগলো দাদা?
অনেক ভালো দাদা, সর্বোচ্চ বড় মাছ নদী থেকে ধরলাম।
আচ্ছা, আর আমাদের কাকা কি করলো একটু বলো।
কাকা একটা কষা ছুটিয়ে দিল।
ইস, কাকা কিছু বলবে নাকি সেই ব্যাপারে? মাছটি কেন ছুটলো, কিভাবে ছুটলো একটু বলেন।
আমার মন ভালো নেই।
কেন বলেন মাছটি কেমন ছুটলো?
আসলে মাছটা হয়তোবা টোপ নেওয়ার পরে মাছটা উপর দিকে ছিল, আমি যখন হিট করছি তখন মাছটা জাম্প করাতে আর আমার ছিপটা একটু হালকা ছিল, যার কারণে ওই বাঘ বাঘ হয় যখন সোজা হয়েছে তখন ঢিল খাইছে।
তোমার কাকা কি সত্যি কথা বলছে এটা? হ্যাঁ, তোমার কি মনে হয়?
সে কিভাবে ছোটা দিল আমার কি কব। লুস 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 দেহা মাছ ভাইসি উঠেছে বসিত বাদা মাছ, সেই মাছ ছোটা দিল।
দেখা মাছ। ইস,
ও বেটা খালি ছুটে দিছি, এটা করছো কিসের লাগে? আমি তো ধরিওছি।
ধরলি কি বড় মাছটা ছোটা দিছেন?
এই পাশে আছে সঞ্জয় ভাই আছে, রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই কিছু বলবেন নাকি কাকার মাছ নিয়ে?
না কি কব, দিন শেষে
বলেন বলেন।
তকদিরে নাই ভাই, আল্লাহ তকদিরে রাখে নাই,
আহারে, তার মানে ওই মাছটা মনে হয় মহিলা মাছ ছিল কাকা।
হইতে পারে।
ওই মাছটা মহিলা ঝগড়াটে মাছ ছিল।
হয়তো পারে। তুমি তো জানো মহিলা মানুষ, আমি don't like, এর জন্য ওটা নিষেধ। এ মহিলা টহিলা মাছ ভাইস্তে বসে ধরবি।
কত কি কইবেন আর, মাছটা ছোটা দিছেন,
বিশাল আজকে কিন্তু বিশাল একটা জার্নি আমাদের। সেই ভোর পাঁচটা থেকে সাড়ে চারটা থেকে এখন বাজে হচ্ছে পৌনে পাঁচটা। আমরা এখন পর্যন্ত আছি, এতক্ষণ আমরা থাকি না, কিন্তু আজকে আমরা যাইনি, ধৈর্য ধরেছিলাম এবং ধৈর্যের ফল যে এত বড় হবে।
সাকসেস হল।
ইয়া বড় কচা পেয়েছি, একটু দেড় কেজি পেয়েছি, বোয়াল পেয়েছি, শেরল পেয়েছি, ট্যাংরা পেয়েছি, মাছে মাছ, এবং কাকা একটু বড় কচা ছেড়ে দিল।
ইস রে,
ইস, এটার আফসোস তো কোনোভাবেই বলতে পারতেছি না আমরা।
আমরা এখন মাছ দেখব। সন্ধ্যা হয়ে গেছে।
এখন মাছ দেখবো আমরা।
আজকে কিন্তু কচা হিট হয়েছে।
তো আমাদের জালটা তো আমরা হারিয়ে ফেলেছি।
গেলেই পাবো।
এলেন
এটা দাও তুলি, দাঁড়াও দাঁড়াও খুলে নি।
কচাটাকে উপরে উঠান তো।
এ সাইজ
পাঁচ কেজি, পাঁচ কেজি প্লাস হবে।
পাঁচ ছয় কেজি, পাঁচ ছয় কেজি, এ সাইজ রুই নাকি?
ও আলহামদুলিল্লাহ, অনেক সাধনার মাছ, সেরা হিট হয়ে গেল বছরে।
একদম
এরকম একটা মাল ছুটে গেছে।
আরে
মাল একটা ছুটে গেছে,
ওরে মাছ, আলহামদুলিল্লাহ।
ভালো করে ভিডিও করেন।
কেমন লাগলো মাছ পেয়ে দাদা?
খুবই ভালো।
খুবই ভালো লাগলো।
বছরের
সঞ্জয় ভাই কেমন লাগলো?
হ্যাঁ খুব ভালো।
বছরের সেরা।
হ্যাঁ।
ভাই মাছ দেখে কেমন লাগলো আপনার?
এবছরের সেরা ফিশিং এ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দরই লাগছে ভাই। আপনারা এই সর্বপ্রথম এত বড় বড় মাছ
তেমন পাগল তো তার টাইম নেই।
মাছ তো।